আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে কিছু বোম কিনে নিয়ে আসছি, যে আমরা আমাদের ছোটো ভাইদের সঙ্গে আর কি বোম ফাটাবো। এই জন্য হাতে যে দুইটা বোম দেখতে পাচ্ছেন, এই দুইটা আগে ফাটাবো, তারপর আরও বোম আছে, এগুলোও ফাটাবো। এগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোম কিন্তু ফাটানো শুরু হয়ে গেছে। দেখা যাক কীরকম আর কি রেজাল্ট আসে। অনেক সুন্দর, এটা ঘোরাও,
ঘোরাও ঘোরাও। ও মাই গড, অনেক সুন্দর। ও সেই, ঘোরাও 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 ঘোরাও। হ্যাঁ ব্যাস, সবাই কিন্তু অনেক খুশি, তারা তাকিয়ে আছে, তারা এরপরে আবার বোম ফাটাবে। সেই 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 আমাদের সব ভাইয়া।
দেখা যাক অভিজ্ঞতা কীরকম আসে।
দেখা যাক আমাদের বড় ভাই কি করে।
ও, এটা কিন্তু আমি আগে কখনো করি নাই।
এখানে কি ভয় লাগতেছে? এটা অনেক সুন্দর। হ্যাঁ, দাঁড়াও।
আগুন নিয়ে খেলা হচ্ছে। দেখা যাক আমাদের ছোট ভাই জাতির ক্রাশ। ও মারে বলছে।
এখন আমাদের ছোট ভাই সে আমাদের মাঝে এই বোমটি ফোটাবে। এখানে আছে আমার চেনহের ছোট ভাই শিহাব, এখানে আছে আর এক ছোট ভাই মাহাদি, এখানে আরেকটা আছে জুলকার। এবং সে
এই বোমটা ফাটাবে সে জুবাই, তুমি এটা ফাটাবে না, এবং এটা আগুন ধরে নিচে ছাড়লে আগে ফাটবে। সে কিন্তু প্রস্তুত, মাঠ প্রস্তুত। আমরা আসলে দেখার অপেক্ষা আছি এটা কিরকম হয়। ইনশাআল্লাহ ভালো কিছু হবে। ফাটা গেলে ফাটাবে, ফাটবে, লাফ মারে হয়তো।
ও ইয়েস, ও সেই সে দারুণ। আমাদের শেষ বোমটি প্রস্তুত করতেছি। এখানে আমাদের ছোট ভাইরা এই বোমটি ফাটাবে। আমরা এটা প্রস্তুত, ময়দান প্রস্তুত, দেখা যাক এই দুইজন একসঙ্গে এটা ফাটাবে।
আমি সুন্দর মতন ধরে এম ধরবি। হ্যাঁ, দিয়ে আসবে। ফাটাবে, দেখা যাক কি হয়। দেখেন সে ফাটাবে। বাবুরা।
আমাদের লাশ বোম।